হ্যালো গাইজ, আমার নতুন একটি মিনি ব্লগে তোমাদেরকে আবারও স্বাগত জানাই। তো রীতিমতো মর্নিং ডিউটি থেকে এসে স্নান করে খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে আমি আর পুচকে এখন চলে যাচ্ছি একটা জায়গায়। কোথায় যাচ্ছি জানতে গেলে ভিডিওটি দেখতে থাকো। তো এই যে আমি এখন চলে এসেছি বন্যা দেখতে। কালকে বিকেল অবধিও এগুলোতে একটুও জল ছিল না, আর আজকে বিকেলের মধ্যেই দেখো চারিদিকে জলে যেন থই থই করছে। আর এই যে গ্রামটা, এই গ্রামটার নাম শ্রীকৃষ্ণপুর। আসলে এই গ্রামটার না, এই রাস্তাটা পার করে যে গ্রামটা সেটার নামই শ্রীকৃষ্ণপুর। তো দেখো চারিদিকে জলে থই থই করছে পুরো। আর দেখো এত লোকজন এসেছে, সবাই কিন্তু বন্যা দেখছে। আর বন্যা দেখতে এসে প্রতিবারের মতো নিজের মুখের অ্যাডভার্টাইজমেন্ট না করলে কি হয়। তো এই যে তো বন্যা দেখা হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। আর বাড়ি থেকে নেব আমার গুবলির ছবিটা, আর যাব বাজারে। ছবিটাতে একটু ফল্ট ছিল, তো ছবিটা একটু বাজারে গিয়ে দিয়ে আসবো। তো চলে এসেছি এখন বাজার থেকে, আবারও চলে যাব স্টেশনে বন্যা দেখতে। এই যে ছোটোবেলাকার বান্ধবী এসেছে, আর এই যে তার পুচকি। তো সবাই মিলে এখন চলে যাচ্ছি আরও কাছে থেকে বন্যাটাকে দেখতে। তো তোমরা দেখতে থাকো। দেখো এই রাস্তায় কত কেঁচো, ছি, এগুলোকে ক্রস করে চলে যাচ্ছি বন্যা দেখার জন্য শুধুমাত্র। এই যে চলে এসেছি একেবারে কিনারায়।